নিজে ফেক না হলে একসাথে সবার কাছে ভালো হওয়া যায় না। এই যেমন ধরেন, একটা মানুষ যখন আপনার কাছে এসে ইমোশন শো করে অন্যদের নামে সাজিয়ে গুছিয়ে মিথ্যা কথা রটাবে আর নিজেকে ইনোসেন্ট প্রকাশ করার চেষ্টা করবে, তখন আপনার মাঝে মানুষটার জন্য একটা সিম্প্যাথি কাজ করবে। ঠিক এই একই কাজ যখন সে আরও দশজনের সাথে করবে, তখন আপনার মতোই বাকি দশজনের মনেও কিন্তু তার জন্য একটা সিম্প্যাথি কাজ করবে। আপনাদের মনে হতে থাকবে, আহা বেচারা কি কষ্টেই না দিন যাপন করছে। এই পুরো সময়টা জুড়েই আপনার মনে হবে বাকি সব লোকেরা শুধু ওই মানুষটার সাথেই অন্যায় করতেছে। একটা মিথ্যা ইমোশন ক্রিয়েট করে সে সবার কাছে ভালো সেজে থাকে, আর তার সারাউন্ডিং হয় অনেক বিশাল। তার প্রতি দয়া দেখানোর মানুষ আপনি গুণে শেষ করতে পারবেন না। অন্যদিকে একটা মানুষ যদি নির্ভেজাল হয়, সাজানো মিথ্যা শুনিয়ে মানুষের ইমোশনের জায়গাটা দখল করতে না পারে, অন্যায় কোনো কিছু দেখলে সেটার জবাব দেয়, তারপর মানুষের কাছ থেকে সস্তা সিম্প্যাথি পাওয়ার আশায় মায়া কান্না করতে পারে না, অযৌক্তিক কথার উচিত জবাব দেয়, সেই মানুষটাকে দেখবেন কেউ পছন্দ করবে না। তার সারাউন্ডিংস হবে খুব ছোটো, গুটি কয়েক মানুষ তাকে বুঝবে, তার পাশে থাকবে বা তাকে সাপোর্ট করবে। বাকি সবার কাছে সে হবে পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ, সবার অপছন্দের তালিকায় তার নাম থাকবে। এমনটা কেন হয় জানেন? কারণ আমরা মিথ্যা কথা শুনে যতটা স্বাচ্ছন্দ্য বোধ করি, মিথ্যা কথা শুনে যতটা মজা পাই, যতটা এক্সাইটমেন্ট নিয়ে আমরা মিথ্যা কথাগুলো শুনি, সত্য বা স্পষ্ট কথা শুনে আমরা ততটাই বিরক্ত হই। ওই যে কথায় আছে না, সত্য সবসময় তিতাই হয়। তাই আমরা নিমপাতার গুণাগুণ জেনেও যেমন সেটাকে অ্যাভয়েড করি, ঠিক তেমনি সত্যকেও আমরা বাক্সবন্দি করে রাখি। আজকাল সত্য বলাটাই যেন একটা মস্ত বড় অপরাধ। এক গাদা মিথ্যা কথা আপনি মানুষকে যত সহজে বিশ্বাস করাতে পারবেন, একটা সত্য কথা মানুষকে বিশ্বাস করাতে তার চেয়ে অনেক বেশি কঠিন হয়। আমরা মানুষরা কেন জানি না সত্যের চেয়ে মিথ্যা শুনতে বেশি পছন্দ করি। মিথ্যা শুনেই যেন আমরা বেশি শান্তি পাই। মানে এখন এমন একটা অবস্থা যে আপনি অনেক কিছু বুঝতে পারতেছেন, অনেক কিছু সুখের চোখের সামনে ঘটতে দেখছেন, কিন্তু সেটা আপনার মধ্যেই রাখতে হবে। আপনি কাউকে বলতে পারবেন না, কারণ বলতে গেলেই সম্পর্ক নষ্ট হয়ে যাবে। কেউ একজন এসে আপনাকে মিথ্যা কথা বলতেছে আপনি জানেন, কিন্তু আপনি মিথ্যাকে মিথ্যা বলতে পারবেন না। যদি মিথ্যাকে মিথ্যা বলেন তাহলে আপনিই সবচেয়ে খারাপ মানুষ। আবার একটা বিষয় দেখবেন, যারা প্রতিনিয়ত অন্যায় করে তাদের মধ্যে অপরাধবোধের কোনো ছিটেফোঁটা পাবেন না। তাদের মধ্যে কোনো আফসোস নেই যে আমি কেন অন্যায় করলাম। উল্টো দেখবেন তারা তাদের করা অন্যায়গুলোকে বড় মুখ করে ন্যায় বলে চালিয়ে দিবে। এখন সময়টাই এমন যে সত্য বলা যাবে না, সত্য বলা মানুষকে পছন্দ করা যাবে না, আর সত্য বলা মানুষের সঙ্গ দেওয়া যাবে না। যারা আমার ভিডিও দেখেছেন এবং আমার কথাগুলো শুনেছেন বা কথাগুলোর অর্থ বুঝতে পেরেছেন, প্লিজ কেউ পার্সোনালি নেবেন না আমার কথাগুলো। কে কোত্থেকে আমার ভিডিও দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। কী কী করলে ভিডিও কোয়ালিটি আর অনেক বেশি ভালো হবে, আপনাদের কাছে দেখতে ভালো লাগবে, সেটা জানলে থাকলে অবশ্যই টিপস দিয়ে যাবেন কমেন্টে। চলে আসবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching my video. Allah Hafiz.